Hello my dear students, welcome back to my channel. আজ আমি বরেন বসুর ছাউনি নাটক থেকে আরও একটি চরিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের চরিত্রটি হচ্ছে বচন সিং। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি ছাউনি নাটক থেকে অনেক বিষয় তোমাদের সামনে উপস্থাপন করেছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর এই বিষয়টি হচ্ছে B A six semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তথ্যটি আমি এবার শুরু করছি। বচন সিং নাটকে বচন সিংয়ের উপস্থিতি সামান্য। বাবুরামকে নিয়ে রহম আলীর সঙ্গে কথোপকথনে বচন সিংয়ের চরিত্র বৈশিষ্ট্য ধরা পড়ে। বচন সিং বাবুরাম রহম আলীর মতো পাঞ্জাবের সাধারণ গ্রামীণ কৃষক এবং স্বজাতি বাবুরামের প্রতি সহানুভূতিশীল। বাবুরামের ঘরোয়া জীবনের দুঃসংবাদ জানার পরমুহূর্তে পৌর বচন সিং হঠাৎ জোরে জোরে টান দিতে শুরু করে গুড়গুড়িতে। এখানে বাবুরামের মানসিক সংকটের প্রতীকে বচন সিংয়ের গুড়গুড়ির টানে ওঠা পড়া নাটকের শিল্প রীতিতে চমক সৃষ্টি করেছে। অজয়ের পরামর্শ, বাবুরামের স্ত্রীকে টাকা পাঠানো বন্ধ। বচন সিং সরাসরি বাতিল করে দেয়, নহি কভি নহি। বাবুরা বাবুলোক ঐসি বলো সেক্তা सकता है, मगर तुम्ही एक किसान, রহম আলি এক কিষান, तुम ऐसी बात मत बोलो। बाबूराम घर जाने से उसको बीबी जरूर अपनी आदमी का पास लौट आएगी। हमारा बाप दादा भी ने ऐसी किया, ऐसी आदत है। বাবুরামের ঘটনা তাদের জনগোষ্ঠীতে বিরল নয়। ঘর ছাড়া স্ত্রীকে পুনরায় ফিরিয়ে আনা সেখানকার রীতি রেওয়াজ। মিলিটারি ব্যারাকে সেনাকর্মীর কাজ করলেও বচন সিং তাদের সমাজের প্রথা আদবকে ভুলে যায়নি। এখানেই রহম আলীর সঙ্গে তার পার্থক্য। রহম আলি বাবুলোকের পরামর্শ মেনে নিয়েছে, কিন্তু বচন সিং তা প্রত্যাখ্যান করেছে। বচন সিং নিজস্ব দেশজ রীতিনীতি, বিশ্বাস, সংস্কারে পরিপূর্ণ খাঁটি দেহাতি চরিত্র হিসাবে এই নাটকে কিছুক্ষণের জন্য জীবন্ত হয়ে উঠেছে। স্টুডেন্টস, নোটটি খুবই ছোট, তাই এখানেই শেষ হলো। তো তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলির শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। আর এই চরিত্রগুলি পাঁচ নাম্বারে তোমাদের আসতে পারে, ঠিক আছে? তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।